মাত্র বারো দিনে শেষ হলো ইরান ও ইসরায়েলের মধ্যকার ভয়াবহ যুদ্ধ। তবে এই বারো দিনে দুই দেশই হারিয়েছে অনেক কিছু: মানুষ, প্রযুক্তি, সামরিক শক্তি আর স্থাপনা। চলুন দেখে নেই এই যুদ্ধের ভয়াবহ ক্ষয়ক্ষতির কিছু চিত্র। ইসরায়েলের টার্গেট ছিল ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি, বিমানবন্দর, মিসাইল লঞ্চার, পারমাণবিক স্থাপনা এবং ইরানের বুদ্ধিবৃত্তিক সম্পদ। ইসরায়েলি হামলায় ইরানের ছয়টি বিমানবন্দর আঘাতপ্রাপ্ত হয়। ধ্বংস হয় প্রায় পনেরোটি সামরিক বিমান, যার মধ্যে ছিল এফ ফিফটিন, এফ ফাইভ, একটি রিফুয়েলিং প্লেন এবং একটি এ এইচ ওয়ান কপ্টার। তেহরানের মেহরাবাদ বিমানবন্দরে থাকা ইরানের পুরনো এফ ফোরটিন টমক্যাট বিমানও ধ্বংস করা হয়। প্রায় একশো বিশটি দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল লঞ্চার ধ্বংস করে ইসরায়েল, যা ইরানের মোট মিসাইল সক্ষমতার প্রায় এক তৃতীয়াংশ। ইরানের নাতানজ, ফোরদো এবং ইস্ফাহান পারমাণবিক স্থাপনায় ভয়াবহ আঘাত হানে ইসরায়েল। এতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রমে বড় ধরনের ধাক্কা লাগে। এছাড়া কোয়াম গোলাবারুদ বাংকার, রেভলিউশনারি গার্ড সদর দপ্তর, কুদস ফোর্স অফিস, পাঞ্জা হেলিকপ্টার কারখানা, সিরাজ ইলেকট্রনিক্স এবং ইস্ফাহান গোলাবারুদ কারখানাও ধ্বংস হয়। এই যুদ্ধে সবচেয়ে বড় ধাক্কা ছিল ইরানের জন্য তাদের মেধা শক্তির ক্ষতি। ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে জড়িত অন্তত পাঁচজন শীর্ষ বিজ্ঞানী নিহত হন। তারা হলেন ফারাইদুন আব্বাসি, সাবেক পারমাণবিক কর্মসূচির প্রধান, আমির হোসেন ফেক্কি, পারমাণবিক প্রযুক্তিবিদ, আহমেদ রেজা জোলফাগারি, পরমাণু প্রকৌশলী, আবুল হামিদ মিনুচের, সামরিক প্রযুক্তি বিশেষজ্ঞ এবং মোহাম্মদ মেহেদি তেহরানচি, পারমাণবিক পদার্থবিদ্যার খ্যাতনামা অধ্যাপক। বিশ্লেষকরা বলছেন, এই বিজ্ঞানীদের মৃত্যু ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক বছরের জন্য পিছিয়ে দিতে পারে। ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি এবং কুদস ফোর্সের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার নিহত হয়েছেন। তারা হলেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri, Islamic Revolutionary Guard Corps আইআরজিসির প্রধান জেনারেল হোসাইন সালামি, আইআরজিসির বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদে এবং সশস্ত্র বাহিনীর উপপ্রধান জেনারেল গোলাম আলী রাশিদ। ইরানের কমপক্ষে ছশো সাতান্ন জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং প্রায় দুই হাজার জন নাগরিক আহত হয়েছেন। ধ্বংস হয়েছে গ্যাস ডিপো, তেল শোধনাগার, রাষ্ট্রীয় সম্প্রচার ভবন এবং বিশ্ববিদ্যালয়। ইরানও পাল্টা হামলা চালায়। ইরানের মিসাইল তেল আবিব, বাতিয়াম, হাইফা ও বিয়ের সেভা শহরগুলিতে আঘাত হানে। ইসরায়েলে অন্তত চব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন এবং শতাধিক আহত হয়েছেন। ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত হয় বসতবাড়ি, রাস্তা এবং বাণিজ্যিক কেন্দ্র। যুদ্ধের এই পর্যায়ে কাতার মধ্যস্থতা করে দুই পক্ষকে যুদ্ধবিরতিতে আনতে বড় ভূমিকা রাখে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ শেষের ঘোষণা দেন এবং উভয় পক্ষকে শান্তি রক্ষার আহ্বান জানান।
প্রশ্ন হলো, এই যুদ্ধ কি শুধুই ক্ষতির, শুধুই প্রাণহানির? হঠাৎ করে মার্কিন প্রেসিডেন্টের এক ঘোষণায় থেমে গেল মিসাইল। বারো দিনের এই যুদ্ধে দুই দেশের দৃশ্যত কি কি ক্ষতি হলো সেটা বোঝা গেল, তবে দীর্ঘমেয়াদে কার কি ক্ষতি হলো বা লাভ সেটা বলবে ভবিষ্যৎ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের channel the report dot live.